এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। অ্যাকচুয়াল রান্নাবান্না তো মানে কিন্তু মহিলাদের নাম চলেই আসে যে মহিলারা খুব সুন্দর রান্না করে, একদম এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আজকে একদম পুরোপুরি একটা খিচুড়ি রেসিপি দেখাবো। এটা আমাদের মন্দিরের প্রসাদ হবে, সেই জন্য। দেখুন, প্রথমত সবজি তো কাটা হয়ে গেছে, এরপরে বাদামটা ভেজে নিচ্ছে এবং এর আগে দেখলেন মশলাটাও কড়াই ভেজে নিল। এবং এটা পুরোপুরিভাবে আমার ভাইরা যারা আছে সবাই খুব দক্ষ একজন। আমি যদি একটা ফেসবুকে একটা ব্লগ ছেড়ে সেখানে বলেছি আমি রান্না করেছি, অ্যাকচুয়ালি আমি রান্না রও জানি না এবং রান্না কখনোই করিনি আর কি। এবং আলুটাও কিন্তু একবার সুন্দর করে সবজিটা ভেজে নিচ্ছে। এরপরে খিচুড়ির মধ্যে দিয়ে গোবিন্দভোগ চালের খিচুড়ি অর্থাৎ জলের মধ্যে দিয়ে এবং এরপরে সবজিটা ভিতরে দিয়ে দেখুন খুব সুন্দর করে নাড়াঘাটা চলছে এবং সেটা গোপাল করছে। এবং তারপরে দেখুন হলুদটা মিশিয়ে দিচ্ছে এবং হলুদ দিয়ে দিল ভাই। এবং হলুদ দিলে পরে হলুদের তো কালার আসবে, এটা তো আপনাদের বলার কোনো অপেক্ষা রাখে না। তো এবার দেখুন সেই হলুদের দেওয়ার পরে খিচুড়ি কিন্তু পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে এবং এটা পুরো প্রস্তুত করছে আমাদের দীপঙ্কর ভাই, সুদীপ সাহা, মানে সুদীপ মানে দীপ নামে যাকে চিনি আমরা, এবং গোপাল আছে এবং অবশ্যই ক্যামেরায় আমি রয়েছি। এবং এই দেখুন সবজিগুলো এই সাইডে আমি দেখানোর চেষ্টা করছি। এরপরেও আরও বেশ কয়েক কড়াই হবে আর কি খিচুড়ি। এবং এর পুরোপুরি এরকম খিচুড়ি কিন্তু পুরো প্রস্তুত এবং সেটা কিন্তু পাত্রে তোলার কাজটাও চলছে। এবং আমি কিন্তু স্বাভাবিকভাবে ক্যামেরার সামনে বন্দি হয়ে গেছি। আমি বলছি যে এরকম এই খিচুড়ি কিন্তু আমি রান্না করেছি, একদমই নয়, এটা একদম ভুল কথা। কারণ এই খিচুড়ি কিন্তু তৈরি করেছে দীপঙ্কর, দীপ এবং এরা। এবং লাস্টে কিন্তু এরপরে পনির এবং ঘি দেওয়ার কাজটাও চলছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে নিশ্চয়ই ভুলবেন না। তো।